এভাবেই বাবা মা কোনো না কোনোভাবে সংসার চালিয়ে থাকে। কেউ রাস্তায় কাজ করে, কেউ দোকানে কাজ করে, কেউ অফিসে, কেউ আদালতে। একটু উপর শ্রেণী, নিম্ন শ্রেণী, মধ্য শ্রেণী, সকল শ্রেণী, যেই শ্রেণী হোক না কেন, কোনো না কোনোভাবে সরাসরি কাজের সাথেই জড়িত থাকে বাবারা। একটা পরিবারকে হাল ঠিক রাখার জন্যে, একটা পরিবারের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, এই জিনিসগুলো ঠিক করার জন্যে তারা যে কোনো পেশায় যার যতটুকু সম্ভাবনা রয়েছে, যোগ্যতা রয়েছে, সে ঝাঁপিয়ে পড়ে সংসার নামের এই জিনিসটাকে টিকিয়ে রাখার জন্যে, পরিবারকে ভালো রাখার জন্যে। আজকে ঠিকই এমনই একজন মানুষের কাছে আমি এসেছি, এমনই একটি মানুষের কাছ থেকে আমি এই আনারসগুলো নিচ্ছি। তিনিও কোনো না কোনো পরিবার আমাদের খুব চমৎকারভাবে আনারসগুলো পরিবেশন করে দিল। খুব সুস্বাদু এবং খুব মিষ্টি, খেতে পরিচ্ছন্ন, এবং হাতে তিনি পলিথিন গ্লাভস লাগিয়ে তারপরে এগুলো সুন্দর করে আমাদেরকে খাবার জন্য কেটে কেটে দিয়েছে। একেবারে ধুলাযুক্ত রাস্তাতে খাবারটি বিক্রি করলেও সে ডাকনা দিয়ে ডেকে রাখে এই খাবারগুলো, এবং পরিবেশন থেকে শুরু করে কেটে কেটে দেওয়ার সময় এত সচেতন এবং পরিষ্কারভাবে দিচ্ছিল, সত্যি আমার একটুর জন্যেও ঘৃণা হয়নি এই খাবারের প্রসেসটা। চমৎকার এই খাবার পরিবেশন করার পরে আমরা খেলাম এই আনারসের টুকরাগুলো। চমৎকার সুন্দর করে তিনি বানিয়েছেন নারায়ণগঞ্জ জেলার চিতাশালের মুসলিম পাড়ায়। এই মুসলিম পাড়া এরিয়ার যে চিতাশাল, এই চিতাশাল ডালে তাকে নিয়মিত পাওয়া যায়। এই ব্যক্তির থেকে খাওয়ার পরে খুব ভালোই লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবেশকে আরও বেশি শান্তিতে রাখবেন।